আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এটা ইরিঞ্জি মাশরুম। আমাদের দেশে বিগত কয়েক বছর যাবৎ এই মাশরুমটা ব্যাপকভাবে চাষাবাদ হয়ে আসছে। উৎপাদনের সাথে বাজারজাতকরণের ব্যাপক একটা তফাৎ রয়েছে, কারণ এর উৎপাদন কষ্টটা একটু বেশি। সেহেতু আমরা এই মাশরুমটা বিদেশে এক্সপোর্ট করার চিন্তা ভাবনা করিতেছি এবং সম্ভব। ইউকে এবং মিডল ইস্টের কিছু দেশ এই মাশরুমটা ইম্পোর্ট করতে চাচ্ছে। আমি বেশ কয়েকজন কয়েকজন সবজি এক্সপোর্টারের সাথে আলোচনা করে দেখেছি এবং তারা খুব আগ্রহ দেখিয়েছে এই মাশরুমটা এক্সপোর্ট করার জন্য, কারণ এই মাশরুমটা খুব শক্ত এবং বেশ কয়েকদিন এটা রাখা সম্ভব। আমরা লোকাল বাজারের চেয়ে এক্সপোর্ট বাজারের কথা চিন্তা ভাবনা করিতেছি। সকলকে অনেক ধন্যবাদ।